রোহিতুর রহমান মহমল সিংহর চার 2 মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার আমার নির্বাচনী এলাকা ময়মন সিংহর সদরের জননীতি শেখ হাসিনা একটি মেগা মেগাসিটি প্রকল্প দিয়েছিলেন আমাদের দুর্ভাগ্য সেই প্রকল্প আমাদের ব্যর্থতায় ধরে রাখতে পারিনি আমাদের চরছিতা ইউনিয়নে 4366 একর ভূমি সেই প্রকল্পের জন্য অধিগ্রহণ করা হয়েছিল পরবর্তীতে প্রকল্পটি বাতিল হলে ময়মনসিংহ জন্য সাতচল্লিশ একর ভূমি অধিগ্রহণ করা হয় বাকি তিন হাজার চারশো সতেরো একর উনিশ একর ভূমি দীর্ঘ নয় বছর যাবত বেচা বন্ধ আছে ওই অঞ্চলের মানুষ মূলত কৃষিজীবী তারা জমির বেচাকেনার উপর তাদের সংসারের জীবিকা নির্ভর হয় তাদের সন্তানাদিদের সুশিক্ষার ব্যবস্থা করা হয় এমনকি বেশ স্বাধীনের ব্যবস্থা করা হয় মাননীয় স্পিকারের মাধ্যমে মাননীয় ভূমিমন্ত্রী মহোদয়ের নিকট আমার প্রার্থনা এবং আপনার কাছে আমার প্রশ্ন সেই বাকি অধিগ্রহণ করতে ভূমি অবমুক্তি করে রেজিস্ট্রেশনের বা বেচাকেনার ব্যবস্থা করার আপনার কোনো পরিকল্পনা আছে কিনা ধন্যবাদ মাননীয় স্পিকার ধন্যবাদ